সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে নিয়ে এসেছি নতুন বছরের আবারও একটা ধামাকা নাও খেলা। তো যারা যারা নাও খেলা পছন্দ করেন অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। এরকম ভাবে নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে দুইটা নাও আসতেছে ধামাকা, একদম তুষার বরাবর দুইটা নাও আসতেছে। স্কিপ না করে দেখা থাকেন কোন নাওটি আগে যায়। দুটি নাও, একটা হইলো ব্লু নাও, একটা হইলো হোয়াইট নাও। দেখা যাক নাও কোনটা আগে যায়, স্কিপ না করে দেখা থাকেন। ওয়াও, বাঘের মতো এসে আছে দুইটা নাও। দেখা যাক কোনটা আগে যায় কোনটা পরে যায়। একদম ধামাকা, একদম জোরদার জোরদার। ওয়াও, ইতিমধ্যে কিন্তু ব্লু নাও পাশে দেখা গেলে কিন্তু আগে যাওয়ার সম্ভাবনা আছে। দেখেন ওয়াও, মনে হয় ব্লু নাওটা আগে গেল। যাই হোক, খেলাটা আমি রিভাইজ করে আবারও দেখাই, যেহেতু আপনারা হয়তো দেখতে পারেন নাই। নাওটা আমি ব্যাগে নিতেছি, ব্যাগে নিয়ে আবারও স্টার্ট করতেছি ফার্স্টের থেকে, একদম দেখে থাকেন নাওটা আবারও আসতেছে সিট। মজা মাইরে দেখে থাকেন কোন নাওটা আগে যায় কোন নাওটা পরে যায়। দেখা যায় কোন নাওটা আগে যায়, একদম দেখে থাকেন, তামাম মজা লাগবো একদম। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, একটা লাইক করে দিবেন আর অন্যজনকে দেখার জন্য সুবিধা করে দিবেন। পরবর্তী ভিডিও দেখতেও চ্যানেলের সাথেই থাকবেন। একদম জোরদার খেলা, পরবর্তী খেলা আবারও দেখা হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে কোনো একটা ভালো ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।